তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর। পদের নাম অফিস সহায়ক 2025। সময় থাকবে 1 ঘন্টা। নমুনা প্রশ্ন দেওয়া হলো, পূর্ণমান থাকবে 40। প্রথমে সন্ধি, 1 নম্বরে থাকবে সন্ধি বিচ্ছেদকরণ। এখানে দেয়া আছে শীতার্ত, শীত যোগ ঋত, পবিত্র, প যোগ ইত্র, মহৌষধ, মহাযোগ ঔষধ, প্রত্যেক, প্রতিযোগ এক, বহুর্ধ্ব, বহুযোগ ঊর্ধ্ব। 2 নম্বর প্রশ্নে আছে ব্যাস বাক্যসহ সমাস নির্ণয় করুন। ক রাজহাঁস, হাঁসের রাজা, এটা হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ। ধীর বুদ্ধি, ধীর বুদ্ধি যার, বহুব্রীহি। গায়ে হলুদ, গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, বহুব্রীহি। অনুগমন, পশ্চাৎগমন, অব্যয়ীভাব সমাস। বিপত্নিক, বি গতপত্নী যার, বহুব্রীহি। 3 নাম্বার এক কথায় প্রকাশ করুন। আপনাকে যে পণ্ডিত মনে করে, পণ্ডিত মন্য। ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি, ইতিহাসবেত্তা। কর্ম সম্পাদনে পরিশ্রমী, কর্মঠ। যে গাছে ফল ধরে কিন্তু ফুল ধরে না, বনস্পতি। সকলের জন্য প্রযোজ্য, সার্বজনীন হবে, এখানে বানান ভুল আছে। 4 নাম্বার শুদ্ধ বানান লিখুন। অশুদ্ধ ইতিপূর্বে, শুদ্ধ হবে ইতোপূর্বে। অশুদ্ধ গগন, শুদ্ধ গগন, এখানে দন্তন্য হবে না, মূর্ধন্য হবে। অশুদ্ধ নির্নিমেষ, শুদ্ধ বানানটি হবে নির্নিমেষ। এখানে বানান ভুল আছে, এই দ্বিতীয় 2 নাম্বার নটা হবে মূর্ধন্য, তাহলে ভুল হবে। দ্বিতীয়টা শুদ্ধ বানান আছে। পরেরটা হচ্ছে স্বাক্ষর জ্ঞান, এখানে জ্ঞান বানান ভুল আছে, জ্ঞানে মূর্ধন্য দেওয়া, এখানে দন্তন হবে। স্বাক্ষর জ্ঞান। দ্বন্দ্ব, দ্বন্দ্ব, এখানে দর নিচে ব ফেলা হবে একটা। এরপর আমরা ইংরেজি অংশ দেখব। 1 number, translate the sentence into English. ক নাম্বার, শিশুটি হাসতে হাসতে মায়ের নিকট এলো। The child come to his mother laughing. পৃথিবী গোলাকার। The earth is round. আমার একটি লাল রঙের গরু ছিল। I had a red coloured cow. মিথ্যা বলা মহাপাপ। To tell a lie is a great sin. Sign. তুমি কি কখনো চিড়িয়াখানায় গিয়েছো? Have you ever been to the zoo? 6 নম্বরে make sentence with the phrases. A number দেওয়া আছে ক্যাট অ্যান্ড ডগস। এখানে এই বাগধারাটি হবে মুষলধারে। এরপর একটি সেন্টেন্স লিখতে হবে, It has been raining cats and dog for 2 hours. Okay. A man of letter, a man of letters যার অর্থ পণ্ডিত। He is a man of letters, সে একজন পণ্ডিত। ফর গুড, চিরতরে। He left the village for good, সে চিরতরে গ্রাম থেকে চলে গেল। অল ইন অল, সর্বে সর্বা। He is all in all in our village, সে আমাদের গ্রামের সর্বে সর্বা। ইন কোল্ড ব্লাড, ঠান্ডা মাথায়। They killed the police officer in cold blood, তারা পুলিশ অফিসারকে ঠান্ডা মাথায় খুন করলো। 7 নম্বরে দেওয়া আছে fill in the blanks. He is accused dash thief. এখানে সঠিক প্রিপোজিশন হবে of. He is accused of thief. I saw dash one yet man. এখানে সঠিক প্রিপোজিশনটি হবে এ।
He has been ill dash Friday last. এখানে সঠিক প্রিপোজিশনটি হবে since. He is dash idiot. এখানে সঠিক প্রিপোজিশন হবে an. He is an idiot. সে একজন মূর্খ। The man is blind dash his son fault. এখানে সঠিক প্রিপোজিশনটি হবে to. The man is blind to his son's fault. মানুষটি অর্থাৎ লোকটি তার ছেলের ভুলের কারণে অন্ধ হয়ে গেছে। 8 নম্বরে দেওয়া আছে চেঞ্জ the number. এখানে প্রথমটিতে দেওয়া আছে গিভেন নাম্বার, পরবর্তীতে কলামে আছে অপোজিট নাম্বার। আচ্ছা, আমরা গিভেন নাম্বার শেলফ দেখি, যার প্লুরাল ফর্ম হবে shelves. Goose, geese, man of war, men of war, pickpocket, pickpockets, mine, our mines.